আল্লাহর হাবিব মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। ইকরাউল কোরআন, কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। কারণ যে ব্যক্তি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সঙ্গে কথা বলবে, ওই ব্যক্তির জন্য কোরআন কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়ায়া সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ও বাবাজি, মক্তবের মধ্যে এক মুষ্টি চাউল দিয়া হুজুরকে কোরআন শিখানো হয়, ঠিক কিনা বলেন? এক মুষ্টি চাউল দিয়া হুজুরকে কোরআন শিখানো, কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়। বলা হয়, হুজুর আপনাকে সপ্তাহে এক মুষ্টি চাউল দেয়, কিন্তু আমার সন্তান কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে না, এই জন্য হুজুরকে জবাবদিহি দেওয়া লাগে, হুজুরকে জবাব দেওয়া লাগে। ও বাবাজি, আপনার সন্তানকে সকালবেলা কোরআন না শিখায়া ডিজিটাল যুগে ডিজিটাল মানুষ সেজে কিন্ডার গার্ডেন স্কুলের দিকে নিয়ে গেলেন, কোরআন শিখার জন্য নিয়ে গেলেন না। হিসাব দেন, আপনার সন্তানের পিছনে দিনে এক হাজার দুই হাজার টাকা, মাসে দশ হাজার টাকা খরচ হয়, কিন্তু আপনার সন্তানের পিছনে কোরআন শিখার জন্য কয় টাকা ব্যয় করেছেন আলেম ওলামা জানতে চায়, ঠিক কিনা বলেন? আমাদের দেশের সবচাইতে বড় সমস্যা হলো জাহান্নামের আগুন থেকে আমি বলতেছিলাম ছয় নম্বরে বাঁচার যে আমলটা হলো কোরআন তেলাওয়াতের নীতি অবলম্বন করা লাগবে। ও বাবাজি, যে শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের গভর্নমেন্ট বেতন দেয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন নাই, উচ্চ বিদ্যালয়ে কোরআন নাই, ভার্সিটিতে কোরআন নাই, কোনো জায়গায় কোরআন নাই, যার কারণে আমাদের দেশে অশান্তি নাই, ঠিক কিনা বলেন? ও মুসলমান, কোরআন শিক্ষার নীতি অবলম্বন করা হলো ফরজ। আল্লাহ পাক বলেন, ও বান্দারা, জাহান্নাম আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে তোমাকে কোরআনুল কারীম তেলাওয়াত করা লাগবে। ও বাবাজি, মাদ্রাসায় মক্তবে এক মুষ্টি চাউল দিয়া কোরআন তেলাওয়াত শিক্ষা করতেও পারে, না করতেও পারে। আপনি স্কুলের পিছনে হাজার হাজার টাকা ব্যয় করলেন, আপনার সন্তানকে কোরআন শিখার পিছনে এক টাকাও ব্যয় করলেন না। আপনার সন্তান আপনার মরণের পরে আপনার জানাজার নামাজের ইমামতি করবে না, ভাড়াটিয়া ইমাম দিয়া জানাজা পড়া লাগবে, ঠিক কিনা বলেন? এটা হলো সবচেয়ে আমাদের বড় সমস্যা। আমাদের দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি বাধ্যতামূলক গণিত, ইংরাজি, বাংলার পাশাপাশি আল্লাহর কালামে হাকিম শেখানো হতো, প্রত্যেকটা সন্তান চিন্তা করত, আমি যদি ডাক্তার হই আমাকে কোরআন পড়ে ডাক্তার হওয়া লাগবে, আমি যদি ইঞ্জিনিয়ার হই আমাকে কোরআন পড়ে ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, আমি যদি সমাজসেবক হই কোরআন পড়ে হওয়া লাগবে। তাহলে অটোমেটিক প্রত্যেকটা সন্তান শিক্ষা প্রতিষ্ঠানে যাইয়া কোরআন শিখত, ইমামতি করার জন্য ভাড়াটিয়া হুজুর লাগতো না, নিজের বাবার লাশের সামনে দাঁড়ায়া সন্তান ইমামতি করতো, বলেন ঠিক কিনা?
সেই কথা যারা বলে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কোরআনের আইন হুকুমত চালু হোক, সেই আন্দোলন যারা করে, সেই আন্দোলনে যারা শরিক হয়, জীবন দেয়, রক্ত দেয়, তাদের বিরুদ্ধে কথা বলে। ও মুসলমান, ওগুলো আর দেখার সময় নাই যাদের মাধ্যমে জাতীয় সংসদে এই আইন পাশ হবে। কোরআন দিয়ে প্রত্যেকটা স্কুলের সেক্টরে কোরআন শিক্ষার ব্যবস্থা বাধ্যতামূলক করা লাগবে, তাদের পক্ষে থাকবো, অন্যথায় কারো পক্ষে থাকবো না। বলেন ঠিক কি না? এই জন্য হাজিরিন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে ষষ্ঠ নাম্বার যে আমলটা করা লাগবে, নিয়মিত কোরআন তেলাওয়াতের অনুসরণ করা লাগবে।